Good morning friends, কেমন আছো তোমরা?
Good morning.
আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি তো চলে, তোমরা তো জানোই হয়তো আমি বাবার বাড়িতে চলে আসছি। কালকে এখানে পিকনিকেও গিয়েছিলাম, আর গিয়ে যা হয়েছিল আগের ভিডিওটাতে দেখলে অবশ্যই বুঝতে পারবে। চলো দেখতে থাকো, আমরা চলে আসছি। এখানে আমার মা ঘুটে দিচ্ছে গোবর দিয়ে, মানে আমাদের বাড়ির পেছন দিকে মাঠ, এখানে জমি আছে অনেকের।
আমাদের মাঠে আসি পড়ছি আমরা। আমরা মাঠ খেতে নিয়ে এসে
তো আসছি, দেখতেই পাচ্ছ। আর তোমাকে তোমাদের যেটা বলছিলাম আর কি, তো ও ও এখানে গিয়ে হারিয়ে গিয়েছিল।
এটা গরু রেখে দিছে, দেখতে পাচ্ছ ওখানে কতগুলো গরু রেখে দিছে।
আর যারা এর আগের ভিডিওটি দেখোনি তারা অবশ্যই দেখে নেবে আমাদের ভিডিওটি। এই যে দেখো, এখানে জামা কাপড় দিয়ে শুকিয়ে দিলাম, আমি দিয়ে গেলাম।
তো দেখতেই পাচ্ছ ওই যে আমার মা ঘুটে দিচ্ছে, আর এখানে অনেকেই দিয়ে রেখেছে। এখানে অনেকে গরুও বেঁধে দিয়েছে। আমি অবশ্য অনেকদিন পরে আসলাম এখানে। আর তোমাদের সাথে এখন যেটা শেয়ার করব সেটা হলো এই যে নার্সারি।
দেখো এই যে
আমাদের পিসি অর্ধেক উড়াইছিল।
ছোট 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 প্লাস্টিক গুলা, এই যে এরকম ঠোঙ্গাগুলা, এগুলার মধ্যে ছোট্ট এইভাবে এইভাবে করে চা পাতা যে আছে, চা পাতা গাছের পাতাগুলো এইভাবে লাগানো হয়। দেখতেই পাচ্ছ এইভাবে লাগানো হয়। অনেকগুলা লাগিয়েছে এখানে। তারপরে আস্তে আস্তে ওইখান থেকে ছোট্ট ডগা ছাড়ে, এই যে দেখতেই পাচ্ছ, হ্যাঁ খুব সুন্দর আর কি। দেখো তো এগুলাই আস্তে আস্তে যখন একটু বড় হয়, এরকম বড় হলে,
হ্যাঁ, এই যে দেখো ছোট্ট ছোট্ট, এই যে আরেকটা বড় হয়ে গেছিল,
হ্যাঁ এরকম এরকম বড় হলে তারপরে এগুলা কিনে নিয়ে যায়, নিয়ে গিয়ে পরে এরকম চা পাতা বাগান বানায় এগুলা দিয়েই।
চাবাতি নিয়ে যায়
আর চা পাতা গাছ বানানো সবাই করতে পারে না, কিন্তু আমাদের এখানে অনেকে এখন করে, এগুলা বানায়।
অনেক।
পাতা গাছে বেশি রোদ দেওয়া যাবে না, আবার কম মানে হালকা একটু রোদেই হবে, মানে এখনো ছোট আছে যার জন্য। আর এখানে পরিমাণ মতো জল দিতে হবে, বেশি জল দিলে নষ্ট হয়ে যায়, তোমরা হয়তো জানো চা পাতা গাছে বেশি জল দিলে নষ্ট হয়ে যাবে, যার জন্য মানে অনেক পদ্ধতি আছে, যারা বানায় তারা অবশ্য জানে, আমরা তো বানাই না, তো জানি না, যতটুকু জানি তোমাদের সাথে তাই শেয়ার করছি। এখানে দেখো অনেক চা পাতা গাছের চারাগুলো আছে, দেখতেও খুব সুন্দর লাগছে। এই যে দেখো এখানে এরকম করে প্লাস্টিকের মধ্যে লাগিয়ে দেয়, পরে এগুলো একটু বড় হয় তারপরে বিক্রি করে দেয়।
আমরা এখন মাঠে যাবো। দেখুন কত জমি আছে এখানে। হ্যাঁ মাঠ, আর এখানে আরো কত জমি এখানে এখানে মানে ভেজ চাপাতি চাপাতি লাভ। এখানে না আছে, এখানে লোক বেশি।
জমিগুলোতে সব জমিতে হয়তো ভুট্টা লাগিয়েছে, তার জন্য তোমাকে দেখা।
এখানে প্রত্যেক বছর সর্ষে গাছ লাগায়, এবছর লাগায়নি। খুব সুন্দর লাগে যখন সর্ষে ফুলগুলো হয়। এখানে লাগিয়েছেন কুমড় গাছ আর লাউ গাছ। এখানে কুমড়োর কড়া ধরেছে, মানে কুমড়ো ধরেছে ছোট্ট, দেখতেই পাচ্ছ। এখানে সব কুমড় গাছ আর লাউ গাছ। এখানে সর্ষে হয়েছে।
লোকের
সব লোকে
এখানে যে নার্সারি করবে চা পাতা গাছ, তো ওইখানে দেখালাম তোমাদের, ছোট্ট ছোট্ট চা পাতা গাছের পাতাগুলো লাগাবে।
মাঠটা
এখানেও সেম। ওই যে ওরা দুজন আগে আগে যাচ্ছে।
একটু চলে যাই। এই যে দেখো, এটা ভুট্টা গাছ, অনেক ভুট্টা গাছ লাগিয়েছে। তোমাদেরকে একটু ভালো করে দেখাই। এই যে দেখো, এটা ভুট্টা গাছ।
নিচে
ওটা আমাদের জমি, আখ লাগিয়েছে আর মাঝখানে মাঝখানে আলু লাগিয়েছে। আর ওই যে স্কুল।
এই স্কুলে আমি পড়াশোনা করেছি। এটা পেছন সাইড, সামনেরটা
তার জন্য এখানে অনেকগুলো আছে। এদিকে এদিকে হচ্ছে আলু গাছ আছে। এটা আলু না রে, এটা আলু।
সামনের দিকটা ওই পাশে। তো আমরা এবার যাব না, অন্য সময় দেখাবো।
হ্যাঁ আমি দেখাচ্ছি।
এই যে আখ গাছ, এটা আমাদের।
গেন্দ্রি গাছ,
আর এই লঙ্কা গাছও এখানে লাগিয়েছে, অনেক কিছু। তোমার হলো এই যে দেখো এখানে পালং শাক, এগুলা এখানে আছে লাফা শাক, তোমার হলো এখানে আছে ধনে পাতা,
ধনে পাতা, ধনে ধনে অনেক গাছ আছে।
ওখানে আছে আলু গাছ।
তোমরা কই জানে? এই দেখো আপনাদের ধনে গাছ, অনেক গাছ, অনেক গাছ।
ওই যে আমার বাবা আসছে, ওষুধ দিবে আখের জমিতে। এগুলো হয়েছে মিষ্টি আলুর গাছ, এগুলোর পাতা খেতেও খুব ভালো লাগে। এগুলো সার ছাড়াই হয়, আর আলুটা খেতেও তো খুব ভালো লাগে, আর পাতাটাও দারুণ লাগে খেতে। দেখছি হয়েছে নাকি, হয়নি, হয়নি এখনো। ওই যে আমার বাবা ওষুধ দিচ্ছে জমিতে। আর ওই যে দূরে দেখতে পারছো বেড়ার মতো, ওটা হয়েছে ওই যে আগে দেখিয়েছিলাম ভিডিওর প্রথমেই যে চা পাতা গাছের যেখানে লাগায়, তো ওটাই করবে এখানেও। দেখি গিয়ে। ও এখানে শুধু মাটিগুলো নরম করে রেখেছে। ওই যে আমার বাবা ওষুধ দিচ্ছে আখের জমিতে, গিয়ে দেখি অল্প। দেখছো কিভাবে ওষুধ দিচ্ছে। আখের আখ গাছে ওষুধ দিচ্ছে না, আলু গাছে ওষুধ দিচ্ছে। আমরা হয়তো বুঝতে ভুল করেছিলাম।
হুম।
দেখুন
এই যে আখের জমিগুলো আছে, আখ যে জমিতে লাগানো হয়, তো ওইখানে অনেক কিছু লাগানো যায়।
হ্যাঁ,
দেখো এখানে আখ লাগিয়েছে, আখ গাছ, এখানে লঙ্কা গাছ, তার পাশে আবার আলু গাছ। এখানে যদি ইচ্ছা করে তো।
আগে যাবে।
আর আমাদের যদি এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে হুম।
লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করবেন।